আমরা আজকে বিয়ে বাড়ি দাওয়াত খাতে এসেছি যে আমার জামাইটা, আমার জামাইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ দোয়া থাকে সবসময়। আয় আয়, আবার একটু ইয়ে করিস না। এই যে মেয়ে, এখন আমার মেয়ে কি কি রান্না করেছে তাই দেখি।
দিয়ে খাই।
আর ওইদিকে দেখো, দেখো কত খাবার। এই সকালে দুপুরবেলা বেলা চচ্চড়ি না কি করেছিস বলে
আম্মু
মিষ্টি নিয়ে আসছে। একটু গালে দিয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ মা, দেখো জামাই সামনে খাচ্ছি। হ্যাঁ মা,
এই যে কাটলে মাছ।
শিফা, শিফা, ছোট পানির বোতল আছে?
হুম,
হ্যাঁ
এটা কেমন এই মাছ খাই,
আবার কি এখানে?
কাটলে মাছ।
কাতলে মাছ খুব মজার মাছ লাগে মাছ।
এই খাইতে তো আমার দিয়ে যেত
এই ওরা খাবে না,
না, ওরা রাঁধতে খাবে না।
না, এক একটা খাও।
একটা খাও।
তুমি এখন একটু ভাত খাও, পরে আবার এসো।
হুম, খাতে পারবো না আমি, আমি বাসায় সাত কিলো খাওয়ানি। বোতলে পানি।
মেয়ে রান্না করেছে চচ্চড়ি, কাতলে মাছ না কি মাছ বলে সেটা।
প্রায় পঁচিশ থেকে তিরিশ জন মাছ আছে, আমি সব নিজের পকেটে টাকা,
সবগুলো ভাত আছে, সব বাটিতে খাইছিস?
তারপর নিজের পকেটে টাকা খরচ করে। আমি তো জানি তুহিন ভাই আবার ও একবারে টাকা দেয়, একবারে টাকা দেয় আবার
খাইনি আগে, তারপরে কথা কই।
না, ওনার হবে।
আমার তো এখনই খাতে ইচ্ছে করতে, তবে আমার সাদা ভাত খেতে ইচ্ছে করতেছে রে মা।
না, জামি দেওয়ার দরকার নেই, জামি।
আরো মিষ্টি,
এই বাবা, জামিয়ে তো না দিবানি পরে ভালো।
আবার একটু শসা খাই, ডিম খেয়ে খেতে ইচ্ছে করতেছে।
ডিম খায় তো ডিম।
আবার গল্প করতেছে।
তোমাদের সামনে তো আছে আয়রন করা পাঞ্জাবি আলাদা তোমাদের দেওয়া না।
না দেন পরে তখন বলবে আপনার এত ক্ষমতা থাকে আমি নিয়ে
কালকে লাল পাঞ্জাবি পরে বেরোবা, খালামণিরা ভোরবেলা রওনাতে যাবে, ঠিক আছে? কই যাবে?
ছয়টা।
ছয়টা তো ছয়টা ছয়টা।
ভোরবেলা সব ঘুরতে যাবে। যাই হোক, আমি যেতে পারতাম না, এটাই হলো কথা।
ওই পারে আমি তো
কত টাকা দিয়ে?
খালামণি দাম জানে।
সবকিছু নিয়ে যাবো ওই পারে, এখন এইটা ঠিক
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ
করবো
ষোলো হাজার পাঁচশো দিয়ে মেয়ে, হ্যাঁ
এই তো ঠিকই তো,
খালামণিটা তো বিশ হাজার চারশো লেখা ছিল,
সবাইরে দিয়ে
ষোলো হাজার পাঁচশো টাকা
নিচে
সবাইরে এক জায়গাটা
শাড়ি কিনে।
ফেলতেছে তো।
বিশ হাজার
আলহামদুলিল্লাহ।
বললাম কি ওই মহিলাদের যে একটা বাটোয়ারা
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে মেয়ের
পছন্দ হয়েছে?
খুবই সুন্দর।
জামাই শাড়ি কিনে দিয়েছে ঈদের জামাই,
খালামণিদের খুব
পড়াই
আমার কাতান ছাড়া পছন্দ হয় না, সত্যি কথা।
আলহামদুলিল্লাহ। আর আমার হলো আবার কি, আবার কাতান না,
কি আর কালার না অন্য একটা
তোমার একটার মতো ম্যাচিং শাড়ি ভাবলাম না, আমি ওই কাছাকাছি কালারই কিনি।
বললাম কি ওই বাসনটা ওদের দিয়ে করাই
আমি খালামণিরা বলছিলাম কিনলে এবার টিয়া কালারই কিনবো, তো টিয়া কালারই কিনবো।
মামারা দেখাও, মামা শ্বশুর
যারা যারা জমি কিনছে
আর ব্লাউজ এটা দিছে, ওর ভেতরে ব্লাউজ পিস আছে, কিন্তু এটা পরার জন্য এটা নিয়ে আসছে ওটার সাথে।
আমার আবার কি বুটিক্সের কাপড় ভালো লাগে, বুটিক্সের শাড়িগুলো ভালো লাগে। তবে তো এবার তো সব কাতানই হয়ে গেল।
পাথর
ষোলো হাজার পাঁচশো টাকা দেখে নিচ্ছে।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে জামাই কিনে দিয়েছে, আর কি লাগে আমার মেয়ের।
আমারে ট্যাগ, আমারে ট্যাগ দেখা না দেখার জন্য ট্যাগ না খুলে তাই বলতেছে।
গ্লাসটাও সুন্দর এসেছে খোলে,
হ্যাঁ, মানে ওর একমাত্র রক্ষা কবচ হচ্ছে খালামণি।
না নাম রাখা তিন দিন আগে কিনেছে না।
সে যা বলে তাই ঠিক, তাই তো।
তারপরে বললাম কি ওই
দেখতো
কিছু হইলে আমারে বলে কি, কিছু কিছু সেন্সিটিভ ব্যাপার আছে যেটাতে আম্মুরে খুব ভয় পাই।
বাটোয়ারা করে ওদের নিবা দিবে না, সবাই দিয়ে এক সাক্ষী
হুম,
মনে করো রাত্রে বাইরে থাকা আম্মা আব্বুরে খুব ভয় পাই, দাঁড়াও আম্মুরে ফোন দিচ্ছি।
বানায় বহুত কষ্ট হয়েছে। সাক্ষী টাক্ষি করে শাশুড়ি কয় কি ওই মহিলা বাড়ি যে চুল গালাগালি দিল
আরে টাকা পয়সা জনিত, দাঁড়াও এক্ষুনি খালামণিরা ফোন দেবো।
তা আমাকে সৌভাগ্য সৌভাগ্য।
ফোন দিছে
তোমাদের সৌভাগ্য, খালামণির গেটের সামনে হাঁড়ি পাতিল মানে থালা বাটি নিয়ে বসে থাকবো, সত্যি কথা। এখন নতুন নতুন তো দিচ্ছে, দুই দিন পরে যদি
আল্লাহ
বলার পরে ওই মহিলা না যা তা দিয়ে গালাগালি
যখন সত্যি সত্যি দেওয়া বন্ধ করে দেবে, কিপটামি শুরু করবো, তখন দেখবো।
তখন আমিও কিপটামি শুরু করে দেবো, আমিও খালামণি ঘাড়ে যেয়ে বসে
আলহামদুলিল্লাহ
হ্যাঁ।
থাকবো।
পারবে মেয়ে তো আল্লাহর ক্ষমতা ইনশাল্লাহ।
বাড়ির কাজ করে জমি কিনেছে।
হ্যাঁ, এই হলো কথা।
বউ ভয় পাই না।
আল্লাহ হাফেজ।
তারপরে।